আসসালামু আলাইকুম। আপনারা যারা সেনাবাহিনীতে আবেদন করতে পারেননি, আজকে তারা কিন্তু খুব ইজিলি আবেদন করতে পারবেন। সার্ভার কিন্তু ক্লিয়ার রয়েছে। তো এই ভিডিওতে আমি একবারে সম্পূর্ণ দেখিয়ে দিব কিভাবে আপনারা আবেদন করবেন। অনেকেই ভিডিও দিয়েছে, আগের ভিডিও, আমরা কিন্তু এখন কিভাবে আবেদন করবেন সেটাই কিন্তু দেখিয়ে দিব। তো আশা করছি এই ভিডিও দেখলে একবারে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। আপনি আপনার হাতে থাকা স্মার্টফোন থেকেও করতে পারবেন এবং কোথায় কোনটা দিলে আপনার জন্য মাঠে যাওয়া সহজ হবে এবং আপনার চাকরি পাওয়াটা সহজ হবে, সেটাই কিন্তু এই ভিডিওতে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আবেদন শুরুর আগে কিন্তু আপনাকে অবশ্যই পেমেন্ট করে নিতে হবে। আপনার হাতে থাকা স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন বা বাটন ফোন দিয়েও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর আগে আপনার মেসেজ অপশনে চলে যেতে হবে আপনার ফোন থেকে। তারপরে আপনার মেসেজ পাঠাতে হবে 16222 নাম্বারে, ঠিক আছে? এখানে যে আপনাকে মেসেজ পাঠাতে হবে এবং এখানে আপনি যেই পদের জন্য আবেদন করবেন সেই পদের কিন্তু দেখবেন যে ডিটেলসটা কি আছে সেটা দেখে কিন্তু আবেদন করবেন। তার সাথে আমরা জানিয়ে রাখি, আপনারা যারা সেনাবাহিনীর সাজেশন চাচ্ছেন, সাজেশন খুঁজছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে 100 টাকা দিয়ে সাজেশনটা কিনতে পারেন, বিকাশ বা নগদ। এটা আমাদের পার্সোনাল। এখানে 100 টাকা পাঠিয়ে আমাদেরকে মেসেজ করলেই, যেই নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন সেটা দিয়ে মেসেজ করলেই কিন্তু আপনারা পিডিএফটি পেয়ে যাবেন। সেই পিডিএফ দিয়ে কিন্তু আপনারা হলো সাজেশনটা কিন্তু পড়ে আপনারা চূড়ান্ত একটি প্রস্তুতি নিতে পারবেন। তো চলো আমরা দেখি মেসেজ আসলে কিভাবে আমাদেরকে করতে হবে। তো মেসেজ করার আগে এখানে আপনাদেরকে সৈনিক লিখতে হবে। তো সৈনিক লেখার পরে এখানে আমাদেরকে স্পেস দিতে হবে, ঠিক আছে? স্পেস দেওয়ার পরে আপনি কোন বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের সংক্ষিপ্ত রূপ লিখতে হবে। যেহেতু আমরা যে যশোর বোর্ড, তারপর JES লিখছি, তারপর আমাদের রোল নাম্বারটা দিতে হবে। রোল নাম্বারটা দেওয়ার পরে আমরা কোন ইয়ারে পাশ করেছি সেটা দিতে হবে। দিলাম আমরা 2020 সাল, 22 সালে, এটাতে আমরা SSC পাশ করেছি সেটা দিলাম। এরপর আপনার হলো টেট কোডটা দিতে হবে, জেলা কোডটা দিতে হবে। জেলা কোড দেখবেন যে আপনি সার্কুলারের নিচে পেয়ে যাবেন, সেই জেলা কোডটা আপনি দেওয়ার চেষ্টা করবেন, সেটা দিবেন। তারপরে স্পেস দিয়ে কিন্তু আপনার অন্য যদি কোনো কোর্স করা থাকে সেটা আপনাকে দিতে হবে। সো আপনার BNCCT এটা করা আছে সেটা আমি দিলাম, যেই প্রার্থীর জন্য আমি করছি সেটা করা আছে সেজন্য এটা আমি দিলাম। তারপর আবার স্পেস দিতে হবে। স্পেস দিয়ে আপনি কোন পদে আবেদন করতেছেন সেটার কোড কত সেটা দিতে হবে। যেমন ড্রাইভারের জন্য আবেদন করতেছি, এই জন্য এই জায়গাটা আমরা ড্রাইভার দেব, DRV দিব। আমি SMSটাই সব থেকে কঠিনটাই দেখাচ্ছি, এর থেকে সহজ কিন্তু কোনো অন্য জেনারেলে কিন্তু কারো সহজ, জাস্ট দিলেই হবে। জেনারেলে আপনার সৈনিক, তারপরে আপনার হলো board, roll number, passing year, code, এগুলো দিলেই কিন্তু হবে। তো আমি এই মেসেজটা পাঠাই দিলাম, তারপরে কিন্তু আমাদেরকে একটা ফিরতি মেসেজ তারা আমাদেরকে দিবে। সো সেটার জন্য অপেক্ষা করছি।
দেখতে পাচ্ছেন তারা কিন্তু আমাদের নাম সহ একটা SMS দিয়েছেন। SMS এর নিচে কিন্তু একটা পিন আছে, তারপর ডিস্ট্রিক্ট, কোন ডিস্ট্রিক্ট থেকে আমরা আবেদন করছি সেটা কিন্তু আছে। সো এটা আমরা এখান থেকে কি করতে হবে, সৈনিক, তারপর ইয়েস করতে হবে, তারপরে আপনার যেই কোডটা দিয়েছে সেটা দিতে হবে এবং আপনার একটা পার্সোনাল নাম্বার দিতে হবে, যে আবেদন করতেছে তার একটা পার্সোনাল নাম্বার দিতে হবে। দেওয়ার পরে আপনাকে কিন্তু সবগুলোর মাঝখানে একটা স্পেস রেখে তারপরে SMS করতে হবে। তারপরে এটা যদি SMS করে দিই, তারপর আমাদের থেকে পেমেন্ট কেটে নিবে, নেওয়ার পরে কিন্তু এরকম একটি চলে আসবে, এরকম একটি মেসেজ। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ড, এটা দিয়ে কিন্তু আমাদের পরবর্তী স্টেপে এবং অনলাইনে এটা আবেদনের পদ্ধতিটা অবলম্বন করতে হবে। সো এই ফোনটা কিন্তু অবশ্যই সক্রিয় থাকতে হবে। নেওয়ার পরে এই ওয়েবসাইটটাতে আপনাদেরকে চলে আসতে হবে। তারপরে জেনারেলে ক্লিক দিয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ আর্মি এই ওয়েবসাইটটা রয়েছে। এখান থেকে আপনি মেলের জন্য করেছেন না ফিমেলের জন্য করেছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু মেল করেছি, তারপরে আমি ইউজার আইডি পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাপ্লিকের নাম চলে আসছে। নাম আসার পরে নিচে আপনার বার্থ নাম্বারটা দিতে হবে এবং অন্য অন্য জিনিসগুলো ডিফল্ট থাকবে। পিতামাতা এই জিনিসটা কিন্তু আপনাকে অবশ্যই মৃত হলে যদি মৃত হয়, পিতা যদি আপনার জীবিত থাকে এলএফ দিবেন, মারা গেলে আপনি লেট দিবেন, যদি প্রবাসী হয় তাহলে প্রবাসী দিবেন। তারপরে অন্য অন্য জিনিসগুলো সেম থাকবে, মার ক্ষেত্রেও সেম, রিজনটা আপনাকে ইসলাম দিতে হবে আপনি যে রিজনে, তারপরে আপনার হাইটটা দিতে হবে। এখানে 5 ফুট 8 ইঞ্চি এই অ্যাপ্লিকের হলো হাইট, তো সেটা আমরা দিয়ে দিচ্ছি। অ্যান্ড এখানে ওয়েটটা দিতে হবে, ওয়েট 57 কেজি, এখানে কোনো একটা গ্রাম দিয়ে দেবেন। সো আমরা 50 গ্রাম দিয়ে দিলাম বা 100 গ্রাম দিলাম। তারপর নিচে দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টটা অটো আসছে, তারপর আমরা উপজেলাটা দিলাম। তারপর পোস্টাল কোড, পোস্টাল কোডটা এনআইডির পিছনে থাকে, এখানে আপনার ভিলেজ নামটা লিখতে হবে। সো আমি ভিলেজ নামটা লিখে দিচ্ছি। ভিলেজ নেমটা লেখার পর নিচে আসতে হবে, এখানে দেখতে পাচ্ছেন টিটি ইনফরমেশন, এখানে হলো আমরা যেই পদের জন্য আবেদন করেছি তার কোর্সের সেই ট্রেডের ইনফরমেশনটা কিন্তু আমাদেরকে দিতে হবে। কারণ এখানে আমরা যেহেতু ড্রাইভারের জন্য করেছি, তো ড্রাইভার লাইসেন্স থাকতে হবে সেই, বা আপনি কোন কোর্সটা করেছেন ট্রেড কোর্স, সেটার কিন্তু ইনফরমেশন আপনাকে দিতে হবে। সো আমরা সেই ইনফরমেশনটা এখানে দিয়ে দিচ্ছি। আমরা লোকেশনটা দিলাম, তারপর পাসিং ইয়ার 2024-এ, এখনও লাইসেন্সটা আসে নাই, লাইসেন্স নাম্বারটা আপনার থাকলে আপনি দিয়ে দিবেন। অন্য যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু এরকম কোনো কিছু আসবে না। তারপরে এখানে যেই অপশনগুলো রয়েছে, ইতিমধ্যে আপনি কোনো অপরাধের সাথে দায়ী আছেন কিনা, ফৌজদারি কোনো মামলা আছেন কিনা, এই সবগুলো আপনি নো করে দিবেন। এগুলো একটু ভালোভাবে পড়বেন, যে আপনার যেটা থাকবে সেটা ইয়েস করবেন। এটা কিন্তু অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে, অন্যথায় কিন্তু হবে না, কারণ দেখতে পাচ্ছেন রেড মার্ক রয়েছে। তো আমরা এইগুলো সব নো করে দিচ্ছি, আমাদের যেহেতু সবই নো, আপনার যদি ইয়েস থাকে ইয়েস করবেন, ইয়েস করলে মেবি আবেদন নেবে না। সো এই জিনিসগুলো অবশ্যই আপনি ভালোভাবে পড়ে তারপর ইয়েস নো করবেন। এবং নিচে আসার পর দেখবেন যে একটা ইনফরমেশন অটোমেটিকলি চলে আসছে, যে ইনফরমেশনটা আমরা দিয়েছি। এরপরে নিচে আসবেন, এখানে কিন্তু আপনি কারোর সাথে এই বিষয়ে আপনি এখানে আপনার ঘুষ জড়িত থাকবেন না, এটা আপনি জানেন। তারপরে এখানে আপনি কারোর সাথে দালাল চক্র বা কম্পিউটার দোকানে কিংবা অন্য কারোর সাথে এটা নিয়ে মানে চাকরি পাবেন এই বিবেচনা করবেন না, এই বিষয়টি আপনি অবগত আছেন যে এরকম করলে চাকরি হবে না। সো এখানেও আপনি ইয়েস করে দিবেন। তারপরে আপনি ভর্তির পরীক্ষার সুপারিশদের জন্য কিন্তু হবে না সুপারিশ করলে। তারপরে এখান থেকে আপনার 300 বাই 300 একটা ইমেজ দিতে হবে, 100 কেবি হতে হবে। সো আমরা ইমেজটা যেহেতু অলরেডি করে রাখছি সেই ইমেজটা এখানে দিয়ে দিব। ইমেজটা দিয়ে দেওয়ার পরে আপনি যে ইনফরমেশনটা দিলেন এই ইনফরমেশনটা আবারও খুব ভালোভাবে দেখে নেবেন। তো আমি ইনফরমেশনটা ভালোভাবে দেখে নিচ্ছি। দেখে নেওয়ার পরে এখানে পিতামাতার এনআইডি আপনি যদি চান দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তারপর আমরা এখান থেকে সাবমিট করে দিচ্ছি। তো সাবমিট করে দেওয়ার পর এরকম একটি ফাইল আপনার মাঝে চলে আসবে, অ্যাডমিট কার্ড। সো এটা আপনি ডাউনলোড করে রেখে দিতে হবে আপনার। হ্যাঁ, সো আমি এটা একটু দেখে নিচ্ছি। দেখার পরে তো আপনারা যারা সাজেশন চাচ্ছেন তারা কিন্তু আমাদের এখানে মেসেজ করতে পারেন। মেসেজ করে আমাদের পেমেন্ট করলে কিন্তু আমরা আপনাকে সাজেশনটা দিয়ে দেবো, চূড়ান্ত সাজেশন, যেটা পড়লে অবশ্যই আপনি কমন পাবেন, ঠিক আছে? সো এটা আমরা ডাউনলোড করে নিচ্ছি। আমি আশা করছি ভিডিওটি খুবই হেল্পফুল ছিল। পরবর্তী এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলকে ধন্যবাদ।